হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার
আর তো কেউ নাই।
এটা ছাড় দুটো করে পাঁচশো দাম,
অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দুটো হেভি গরু পাঁচশো দাম, কোনো পাঁচশো দাম চাচ্ছে না গরু,
আজকে পবিত্র মাহে রমজানের তৃতীয় হাট, অর্থাৎ সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন।
সাড়ে চারশো হলে বেচা হবে।
ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র এ ধরনের বাছুর গরু আমদানি হয় সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ মিনারুল ইসলাম এর আড়ে মোট পাঁচটা গরু আছে। পাঁচটা গরুর বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। আমি প্রথম যে দুটো বাচ্চা গরু দেখাচ্ছি, অর্থাৎ একেবারেই আনকমন একটা কালার, খুব সুন্দর, অর্থাৎ
সাইওয়াল সাইওয়াল
সাহিওয়াল পাকিস্তানি অরিজিনাল।
শায়ারল পাকিস্তানি, অরিজিনালি পাকিস্তানের শায়াল জাতের দুটো বাচ্চা আছে। কেমন দাম দিয়েছেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই প্রথম যে গরুটা আমি দেখছি, অর্থাৎ কালো সহ সাদা, খুব সুন্দর একটা কালারের বাচ্চাটাকে সুন্দর করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখছেন। ভাই এই বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন?
এটা ভাই একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন দাম দিচ্ছেন। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
পঁচিশ হলে বিক্রি হবে,
পঁচিশ হলে। কি দাঁতে হয়েছে?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। তারপরে যে বাচ্চাটা আমি দেখছি, অর্থাৎ একটু কালার একই, বগুসা লম্বা, লালচে সহ সাদা, যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
লালচে
কেমন দাম দিয়েছেন ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি এটা পঁচিশ হলে বিক্রি করা, দাঁতে দাঁতে নাই।
কেমন আইডিয়া বেচা কিনা হবে? একে দাঁতে হয়েছে ভাই? এখনো দাঁতে নাই। ফ্রেন্ডস, আমরা যে পরপর আপনাদেরকে চারটা গরু দেখাচ্ছি খুব সুন্দর করে, এই চারটা গরু কিন্তু একই কোয়ালিটির এবং একই কোয়ালিটির সম্পূর্ণ খুব সুন্দর। ভাই এটা কেমন দাম দিয়েছেন? জি ভাই একশো পঁয়ত্রিশ।
এটা এটা পঁয়ত্রিশ। জি পনেরো হলে বিক্রি করা যাবে, পনেরো হলে বিক্রি করা যাবে।
কেমন হলে বেচা কিনা হবে এটা ভাই? জি ভাই পনেরো হলে বেচা কিনা করা যাবে। এগুলো তো এখন একটা দাঁত হয়নি, এটা দাঁতছে।
এটা যাচ্ছে দুটো,
কয়টা দাঁতে ভাই? দাঁতে দুইটা। তারপরটা ভাই কেমন দাম দিয়েছেন?
এটা একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। একে দাঁতেছে ভাই?
এটা দাঁতে দুটো,
এটা দাঁতে দুইটা। কেমন হলে বেচা কিনা হবে ভাই?
এটা কুড়ি হলে বিক্রি করা যাবে।
একশো কুড়ি হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুগুলো আছে আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে চেষ্টা করছিলাম।
আমি তো রয়েছি। আরে
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আচ্ছা একশো বিয়াল্লিশ ভাই,
দে আইসু তো ও বড়
জি ভাই একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। এটা একশো বিয়াল্লিশ, কুড়ি হলে বিক্রি করা যাবে।
দাঁতে কয়টা হয়েছে? কুড়ি হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে দেখালাম অর্থাৎ মিনারুল ভাই যে মোট পাঁচটা গরু বাচ্চা গরু নিয়ে আসছিল, পাঁচটা গরুর ভিতরে পাশাপাশি যে দুটা চক্রবক্র গরু আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কোয়ালিটির বাচ্চা আসলে খুব সুন্দর দুটো গরু। যদি কেউ নিতে চান তাহলে আমি তার ফোন নম্বরটা আপনি বলে দেব, যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one nine one five ও nine one five nine six ও six four
Zero one nine one five nine six six four.
শেষ।
যারা এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, আমি সেই নাম্বারটা আপনাদেরকে আমি বলে দেব। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখছেন যে দুটা বাচ্চা আছে, এই দুটা বাচ্চা গরু নিতে হলে এই এমন সুন্দর বাচ্চা গরু নিতে হলে আমি যে নাম্বারটা আমি বলে দেবো, মোহাম্মদ মিনারুল ইসলাম, অর্থাৎ তার সাথে যোগাযোগ করার জন্য সে নাম্বার হচ্ছে zero one nine one five একানব্বই বিরানব্বই ছয়ষট্টি, zero one nine one five zero one nine one five একানব্বই ছিয়ানব্বই ছয়ষট্টি। এই নাম্বারে যোগাযোগ করলে সে এমন সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আমি কিন্তু এখন চলে আসছি মোহাম্মদ আমিরুল ইসলাম এর আড়ে। এখানে মোট নয়টা গরু আছে। আমি নয়টা গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামাদারের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একে একে কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলবো। প্রথম যে গরুটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই গরুটা তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা হবে তার সাথে আমরা কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই, প্রথম যে গরুটা আমরা দেখছি এই গরুটার কেমন দাম দিয়েছেন?
দাম চা দাম একশো পঁচাশি,
চাওয়া দাম একশো পঁচাশি, কিন্তু বেচা কেনা হবে কেমন দামে?
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপান্ন সাতান্ন হলে বেচা কেনা করা যাবে। ভাই আমি দুই নম্বর যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ প্রতিটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা গরু কিন্তু ভালো। ভাই দুই নম্বর গরুটা কেমন দাম দিয়েছেন?
ওই একই রেট।
একই রেট, দাম তো একই হলে বেচা কেনা করা যাবে।
হুম, দাঁতে এটা দুখন
দাঁতে কয়টা হয়েছে? এটা দুটা। প্রথম যে গরুটা দেখলাম এটার দাঁতটা কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুই দাঁত। তিন নম্বর গরুটা ভাই
দেখেন
ফাঁকা হবে না ভাই? তিন নম্বর যে গরু দেখছি এটা জাতে মান কি ভাই?
শাহিওয়াল
শাহীওয়াল। অরিজিনালি পাবনা শাহীওয়াল না পাকিস্তানি?
অরিজিনাল, অরিজিনাল
দাম কেমন দিয়েছেন?
এটা একই দাম।
একই দামে একশো পঁচাশি।
দু পাঁচ হাজার কমে রাখা যাবে এটা।
হুম,
একশো পঁচাশি আইডিয়া থাকবে কেমন ভাই?
এটা পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম বেচা যাবে এটা।
পাঁচ হাজার কম বেচা যাবে, পঞ্চাশ
পাঁচ হাজার কম রাখা যাবে।
এটা মনে কর পঞ্চাশ দেড়শো হলে বেচা যাবে দুই দাম।
দাঁতে কয়টা ভাই?
দেড়শো আছে দুই দাঁত।
দুই দাঁতে। তারপরে যে গরুটা দেখাচ্ছে অর্থাৎ চার নম্বর যে গরু আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, ঘর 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 ঘর। এটা
এটা কেমন যেমন দাম দিয়েছেন চার নম্বরটা ভাই?
চার নম্বরের দাম চাচ্ছে একশো নব্বই।
একশো নব্বই।
বেচা আপনার মনে করেন ষাটের কোলে কোলে।
ষাটের কোলে কোলে বেচা। দাঁতে কয়টা হয়েছে?
দু এক হাজার কম বেশি। দাঁতে চারটা,
দাঁত দুইটা, দুইটা, এও দুইটা,
দাঁত দুটা, এও দুইটা।
এই দুটা, এই দুটা।
পাঁচ নম্বরটা ভাই?
সবই দুই দাঁত করে আছে।
সব দুই দাঁত কিরি ভাই?
জি, দুই দাঁত আছে।
এটা পঁয়তাল্লিশ হলে আছে।
একশো পঁয়তাল্লিশ,
চা দাম একশো পঁচাত্তর।
না না, একশো পঁচাত্তর।
এটা চা দাম একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর, কিন্তু বেচা কিনা
পঞ্চাশের নিচে আছে।
পঞ্চাশের নিচে বেচা কিনা যাবে। দাঁতে দুইটা।
দুইটা।
ছয় নম্বর কত ভাই?
এটা ওই কোয়ালিটি, এটা ওই কোয়ালিটি, একই কোয়ালিটি,
ছয় নম্বরটা একই কোয়ালিটি, একই দাম থাকবে। তারপর এটা ভাই
একটু পঞ্চাশের নিচে আছে,
এই পঞ্চাশের নিচে। জাতে মান কি ভাই এটা?
একই কোয়ালিটি।
একই জাতের। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আমি কিন্তু যে গরুগুলা দেখালাম, অর্থাৎ আমিরুল ভাইয়ের আড়ে মোট নয়টা গরু ছিল আজকে। নয়টা গরু কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করেছি এবং দামে জাতে মানে সব গরুগুলা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যারা বাইরের থেকে এবং আমি যতগুলো ভাইয়ের কাছ থেকে ভিডিও করেছি, অর্থাৎ প্রতি বুধবারে আমি নিয়মিতভাবে তার কাছ থেকে ভিডিও নিয়ে এবং একই সাইজের গরু উনি নিয়ে আসেন এবং দামে মানে সব কিছুর তিনি ঠিক রাখেন।
ভাই, প্রত্যেক হাটে একই সাইজের গরু নিয়ে আসে।
বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে আমি তার সাথে যোগাযোগ করে যে নাম্বার থাকবে সে যোগাযোগ করার নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো এমন একটা নাম্বার থাকবে, সেটা কিন্তু আপনাদেরকে বলে দেব। যারা নিতে চান তার সাথে যোগাযোগ করলে অবশ্যই সেই নাম্বার আপনাদেরকে আমরা দিতে দেওয়ার সহযোগিতা করতে পারবো। ভাই আপনার বিশেষ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং বা মেসেঞ্জার আছে সেই নাম্বারটা বলেন।
ওই যে ওই আগের সে number
আপনি ফের বলেন আজকে।
zero one nine one eight আটান্ন সত্তর ষাট।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চান সেই ক্ষেত্রে উনি সব রকম সহযোগিতা করতে পারবে। ভাই যদি কেউ, আমিরুল ভাই, যদি কেউ একবারে আপনার মনে করেন এখানে নয়টা গরু একবারে নিতে চান, সেই ক্ষেত্রে কেমন সহযোগিতা তাদের আপনি করতে পারবেন?
সেখানে একটু কমে দেওয়া যাবে, কাটি কাটি বেচা ছাড়া একটু কমে দেওয়া যাবে।
যেগুলো আপনার কাইটি বেচা ছাড়া একটু লাটে নিলে সেই ক্ষেত্রে তাদের একটু সহযোগিতা করা যাবে,
জি জি, একবারে বিক্রি হয়ে যাবে যেহেতু কমে দেওয়া যাবে।
একবার বিক্রি হয়ে যাবে যাতে সেটা আপনি তাদেরকে সহযোগিতা করতে পারবেন। তাহলে আপনি যে নাম্বারটা দিলেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে।
জি, ইমো আছে। জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন মাঝারি ধরনের যে গরুর বাজার আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি।
ছবি কইলো না।
হাটের।
অর্থাৎ হাটে কিন্তু কোনো ক্রেতা নেই এমন অনেকেই বলছেন, কিন্তু আমদানি প্রচুর পরিমাণে। তাহলে সেটা দেখে বুঝতে পারছেন আজকের হাটে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে পরিমাণ গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। যেহেতু এখানে আমি অর্থাৎ মেন যে বাজারটা সে জায়গাতে আছি, যেখানে এই ধরনের গরু অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে গরু বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটের যে পরিবেশ, হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি, কিন্তু বেচা কিনা নেই আজকের হাটে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।